নতুন বছরে কেন্দ্রের বিশাল সিদ্ধান্ত, অষ্টম বেতন কমিশনে অনুমোদন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। কেন্দ্রীয় মন্ত্রিসভার বড়সড় সিদ্ধান্ত, মোদী সরকারের কর্মীদের জন্য অষ্টম বেতন কমিশন গঠনের বিষয় মঞ্জুর করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এই বিষয়টি প্রকাশ্যে আনেন কেন্দ্রীয় মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব। এক সরকারি অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে এই বিষয়টি নিয়ে এই প্রসঙ্গটি উল্লেখ করেন কেন্দ্রীয় রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব। বিষয়টি নিয়েই কেন্দ্রীয় মন্ত্রী জানিয়েছেন, কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের বেতন সংক্রান্ত বিষয়ে মূল্যায়নের সঙ্গে সঙ্গে যাতে মহার্ঘ ভাতাও সঠিক হারে কর্মীরা বা পেনশনভোগীরা পান, সেই বিষয়েও বিশেষভাবে নজর রাখতে হবে। স্বাধীনতার পর থেকে 7টি বেতন কমিশন কার্যকর করেছে কেন্দ্র সরকার। বিগত পে কমিশন বা সপ্তম বেতন কমিশন কার্যকর হয় 2016 সাল থেকে এবং নতুন বেতনক্রম অর্থাৎ অষ্টম বেতন কমিশন কার্যকর হবে 2026 থেকেই। এর ফলেই বেতন কমিশনের পুনর্গঠন করা হবে। এই নিয়ে নানান তথ্য খতিয়ান, বেতন কমিশনের সুপারিশ সংক্রান্ত নানান বিষয় আগামী মাসেই প্রকাশ্যে আসতে পারে। সম্ভবত বাজেটে হতে পারে বড় ঘোষণা। একদম সদ্যই অষ্টম বেতন কমিশন গঠনের অনুমোদন দিয়েছে কেন্দ্রের মোদী সরকার। কেন্দ্রীয় সরকার তার কর্মচারীদের জন্য বেতন কমিশন গঠন করার পর পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মচারীরাও সপ্তম বেতন কমিশন গঠনের অপেক্ষায় রয়েছেন। সাধারণত কেন্দ্র সরকার বেতন কমিশন গঠন করার পর রাজ্যগুলোও সেই প্রক্রিয়া শুরু করে দেন। কেন্দ্রীয় সরকার অষ্টম বেতন কমিশন গঠন করার সিদ্ধান্ত বৃহস্পতিবার ঘোষণা করেছে। এই পরিপ্রেক্ষিতেই বাংলার সরকারি কর্মচারী মহলও আশা করছে এ রাজ্যে এবার সপ্তম বেতন কমিশন গঠন করা হবে। আগামী মাসে বিধানসভার রাজ্য বাজেট পেশ হবে। সেই রাজ্য বাজেটে সপ্তম বেতন কমিশন সংক্রান্ত কোনো ঘোষণা থাকে কি না সেদিকেই তাকিয়ে আছেন রাজ্যের লক্ষ লক্ষ সরকারি কর্মচারীরা। সাধারণত প্রতি 10 বছর অন্তর সরকারি কর্মচারীদের বেতন হার নির্ধারণের জন্য বেতন কমিশন গঠন করা হয়ে থাকে। সেই হিসেবে গত 2016 সালের জানুয়ারি মাসের পর এবার আগামী 2026 সালের জানুয়ারিতে ফের নতুন একটি বেতন কমিশন গঠন হতে চলেছে। এদিকে ষষ্ঠ বেতন কমিশনের সুপারিশের ভিত্তিতে রাজ্য সরকারি কর্মচারীদের নতুন বেতন হার 2020 সালের জানুয়ারি থেকে কার্যকর করা হলেও নশনাল এফেক্ট দেওয়া হয়েছিল 2016 সালের জানুয়ারি থেকেই। যেহেতু 2026 সালে রাজ্য বিধানসভার ভোট আছে, তাই এই বছরই বেতন কমিশন গঠন নিয়ে কোনো সিদ্ধান্ত হতে পারে বলে সরকারি কর্মচারীরা আশা করছেন। এই বিষয়ে রাজ্য সরকারি কর্মচারী কনফেডারেশনের আহ্বায়ক প্রতাপ নায়েক জানিয়েছেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সমস্ত দিক বিবেচনা করেই এই ব্যাপারে সিদ্ধান্ত নেবেন। মুখ্যমন্ত্রীর উপর তাদের পুরো আস্থা রয়েছে। অন্যদিকে কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের সাধারণ সম্পাদক Malay Mukhopadhyay জানিয়েছেন, কেন্দ্রীয় বেতন কমিশনের সুপারিশ অনুযায়ী রাজ্য সরকারি কর্মচারীদের নতুন বেতন হার নির্ধারণ করা যায়। অনেক রাজ্যেই এটা করা হচ্ছে।
তবে কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের সাধারণ সম্পাদক Malay Mukhopadhyay এ ব্যাপারে যাই বলুক না কেন, এই বিষয়ে রাজ্য সরকার কিন্তু এখনও পর্যন্ত মুখ খোলেননি। এখন দেখার বিষয় হলো, রাজ্য সরকারি কর্মচারীদের সংগঠনগুলি থেকে এই ধরনের মন্তব্য করা হলেও রাজ্য সরকার এই বিষয়ে কী পদক্ষেপ নেন, নজর থাকবে সেদিকে। যাই হোক, এখন এখানেই শেষ করছি। এই ধরনের পরবর্তী গুরুত্বপূর্ণ আপডেটগুলি ঠিক সময় মতো পেতে অবশ্যই চ্যানেলে চোখ রাখুন।